Morning everyone, welcome back to new vlog. আজকে সাতাশে জুলাই, আর এখন ঘড়িতে বাজছে এগারোটার মতো। তো সকাল কাজ টাজ সেরে তারপর vlog শুরু করছি। আর এখন তো মাসি আসছে না পিউকে দেখার, পিউকে দেখার মাসি না আসার জন্য আমাদের তো মানে কাজের পাহাড় হয়ে গেছে। আর পিউ এই রিসেন্ট দু একদিন এতই দুষ্টুমি করছে, কিছুতেই শান্ত থাকছে না। মাসি আসছে না বলে আরও বেশি আমাদের উপর কাজের চাপ বেড়ে গেছে। তো যাই হোক, এবার পিউ তো অলরেডি চান হচ্ছে, এখন মায়ের কাছে চান করছে। আর আমি এখন বেরোবো, বাজার বেরোবো। বাজার বলতে আজকে কিছু গ্রোসারি বা সবজির বাজার নয়, আজকে যেহেতু গাড়িটা ডেলিভারি হবে, তো গাড়ির ডেলিভারি হওয়ার জন্য এখন যাব আমরা, আমি যাব কিছু পুজোর জিনিসপত্র, কারণ গাড়িটা ডেলিভারি হওয়ার পর আর কিছু পুজো করানোর জন্য যাবো। এখানে এই যে মন্দির আছে, শ্মশানকালী মন্দিরই ভেবেছি যে পুজো করাবো। আজকে শনিবার যেহেতু, তো দিনটাও ভালো আছে, তো তার জন্য যে পুজোর যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলোর জন্যই এখন বাজার যাবো। আর পিউ মায়ের কাছে এখন চান টানগুলো করছে, কারণ নাহলে দুজনকে মিলে সময়ই হচ্ছে না। আর বাইরে মাঝে মাঝেই এতই বৃষ্টি হচ্ছে যে বেরোনোই যাচ্ছে না, কিনবো কিনবো করে কিছুতেই টাইম পাচ্ছি না। তা এবার যাবো, যে বড় বাজার আছে সেখানেই পুজোর সমস্ত কিছু কিছু জিনিস, যেমন নারকেল, এগুলো কিনবো, ফুল টুল। তারপর মোটামুটি ভেবেছি দুপুরের দিকে গাড়িটা ডেলিভারি নিতে যাবো, কারণ পিউর খাওয়া দাওয়া থাকে এইসবগুলো না হলে খুব মুশকিল হয়ে যায়। তো সেটাই প্ল্যানিং ছিল, না হলে ভেবেছিলাম যে সকালেই আজকে ডেলিভারিটা নিয়ে নেবো গাড়ির, কিন্তু সেই দুপুরেই যাবো, তাতে অনেকটা হাতে টাইম পাচ্ছি, পিউরও খাওয়া দাওয়া হয়ে যাবে। নাহলে গাড়ি নিয়ে তারপর পুজো করানো অনেকটাই টাইম হয়ে যাবে। যাই হোক, দেখা যাক, আজকে ব্লগটা তো অবশ্যই খুব ভালো হবে, কারণ গাড়িটা কী নিচ্ছি, কীরকম কী সব এই ব্লগে দেখাবো, দেখা যাক। আর আমরাও খুব এক্সাইটেড, পিউ এক্সাইটেড, পিউ এক্সাইটেড সাথে সাথে দুষ্টুমিও প্রচুর। তো যাই হোক, দেখুন ব্লগটা কেমন লাগে আজকে। আজও সকাল থেকে একদম কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে বৃষ্টি একটু হচ্ছে ঝিরিঝিরি। ওয়েদারটা আজকে আরও খারাপ করেছে। আর এই ওয়েদারের মধ্যেই আমাদেরকে আজকে ডেলিভারি নিতে হবে গাড়িটা, কারণ না হলে অনেক দিনই রেডি হয়ে গেছে গাড়ি, নাম নাম্বার প্লেটও হয়ে গেছে, কিন্তু না নিলে আরও দেরি হয়ে যাবে। আর ওয়েদার তো এখন এই এরকমই আছে এই কদিন।
আর পিউ আজকে সকাল থেকে এত দুষ্টুমি শুরু করেছে, অন্যদিন এত দুষ্টুমি করে না, শুধুই কোলে চাপবে শুধুই কোলে চাপবে করছে। আর আমাদের তত অসুবিধে, আর যে পিউকে দেখে মাসি, তারও শরীর অসুস্থ, তাই আমরা পড়েছি মহা এখন অসুবিধেতে। এবারে নতুন মাসি খোঁজা, কারণ নতুন মাসির কাছে থাকবে কতটা কি অ্যাডজাস্ট হওয়াটাই বিরাট মুশকিল।
মা দুষ্টু।
আর তাই সকাল থেকে আমার কাছে, দীপের কাছে, দুজনের কাছেই পিউ আজ ভালোই বকুনি খাচ্ছে, খুব দুষ্টুমি শুরু করেছে, প্রচণ্ড দুষ্টুমি, মানে কিছুতেই আমাদের কাছে থাকতে চাইছে না, শুধুতেই কোলে নাও। তাই কিছু করার নেই, বাইরেই বেরিয়েছি এখন পিউকে নিয়ে, বাইরে একটু বেরোলে ওরও খেলাধুলা হবে। আর এই পিউর এক দাদা, এ দেখো দাদা এসছে, খেলতে এসছে, পিউকে দেখেই দূর থেকে এসছে দাদা খেলতে।
এই উনি তো আমাকে আসতে করেছে।
ঘরে একদমই থাকতে চাইছিল না, শুধু দুষ্টুমি, তাই দুজনের কাছে বকানি খাচ্ছে, আর বকানি খেতে খেতে তারপর কান্নাকাটি শুরু। তাই মাঠে নিয়ে একটু বেরিয়েছি, আর মাঠে বেরোতে মাঝে মাঝে ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়ছে। আর এদিকে সব বাচ্চারা আজকে খেলতে বেরিয়েছে, আজকে যেহেতু শনিবার, শনিবার স্কুল ছুটি, তাই সবাই খেলতে বেরিয়েছে আজকে। আজ অ্যাপোলো থেকে একটা হোম ডেলিভারি দিয়েছিলাম, মেনলি পিউর এটাই কিছু বেবি ফুড আছে, আর হোম ডেলিভারি দিই কারণ পিউকে নিয়ে তো টাইমই হয় না, আর এখন মাসিও আসছে না পিউকে দেখা, তাই আরোই একদমই টাইম হয় না। তাই বেশিরভাগ জিনিসই গ্রোসারি আইটেমও, যেমন এখানে যেহেতু স্মার্ট বাজার আছে, সেই স্মার্ট বাজারেই অর্ডার দিই, একদম টাইম পাই না বলে, কারণ পিউকে নিয়ে নাহলে দুজনের তো অবস্থা আমাদের এখন খুবই খারাপ। মাসি যতদিন না আসছে কোনো মাসি, ততদিন তো আরও একদমই টাইম নেই আমাদের হাতে, অফিসের কাজ করে। তাই একটা বড় খাপই দিয়েছে, এই একটা সুন্দর বড় খাপে এই পিউর দুটো খাবার আছে বেবি ফুড, সেগুলো এসছে। আর তার সাথে হাগিসও কিছু অর্ডার দিয়েছিলাম, কারণ বর্ষাকালে আরোই বেশি প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, দুটো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, কারণ ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে বেশ অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যায়। আর তাছাড়া যেটা বললামই, যেটা টাইম তো একদমই থাকে না যে বাইরে গিয়ে কিনবো দেখার, সেরকম টাইম থাকে না। আর বর্ষাকাল আরও মুশকিল, বাইরে তো বেরোনোই হয় না, টাইমই হয় না, শুধুই বৃষ্টি হচ্ছে। তাই দুটো হাগিস অর্ডার দিয়েছি, হ্যাঁ এক্সেলের দুটো, আর অনেক সস্তায় পাওয়া যায়, ডাইরেক্ট ফ্লিপকার্ট থেকেই নিই, ফ্লিপকার্ট থেকে পাই অনেক সস্তা। দুটো অর্ডারই আজকে একসাথে এসছে।
এখন এসেছি পুরুলিয়ার যে কালী মন্দির আছে তার সামনে, কারণ এখানে ফুল আর পুজোর সমস্ত জিনিসপত্র খুব সহজেই পাওয়া যায়, তাই এখানেই চলে এসেছি, কারণ গাড়িটা পুজো করাতে যাব গাড়ির ডেলিভারি নেওয়ার পর। বাজার থেকে গাড়ির পুজোর জন্য যেসব জিনিসগুলো কিনলাম, মিষ্টি কেনা হয়ে গেছে মিষ্টির দোকান থেকে, আর এদিকে আছে ফুল, মালা, এটা ফুলের মালা, আর জবা ফুল। আজকে যেহেতু শনিবার তাই দিনটা খুবই ভালো, মা কালীর পুজো। আর এদিকে আছে নারকেল, ধূপ, নকুলদানা, বাতাসা, কলা, সালুই, পৈতে, মোমবাতি, আর এদিকে সিঁদুর, সব কিছু মিলিয়ে মোটামুটি সব রেডি। এবার তিনটে বাজলে তারপরেই যাওয়ার একটা প্ল্যান আছে, তারপরেই যাবো আমরা। সমস্ত কিছু মোটামুটি পুজোর জন্য জিনিসপত্র নেওয়া হয়ে গেছে।
আমরা এখন আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি গাড়ি নেওয়ার জন্য। আর ওইখানে পিহুও রেডি হয়ে গেছে। তো এখন ঘড়িতে প্রায় বেজে গেছে তিনটে পনেরো মতো। অলরেডি আমরা একটু লেট হয়ে গেছি।
অলরেডি লেট, তো আর বেশি গল্প করবো না, তাই এবার হ্যাঁ দেখাবো একদম ডাইরেক্ট গাড়ি।
একদম ওখানে গিয়ে ভিডিও শেয়ার করব।
চলো, পিউকেও রেডি, পিউ এই সুন্দর একটা শাড়ি পরিয়ে দিয়েছে, একদম রেডি একদম পিউ। চলো, আর হাতে ঘড়ি পরেছে একটা, ঘড়িটাও দেখছে কটা বাজছে। হুম, চলো আমরা সবাই মিলে এখন বেরিয়ে গেছি। এখন ওয়েদারটাও একটু বেশ ভালো আছে, আর বৃষ্টি টিষ্টি হয়নি, নাহলে চিন্তা করছিলাম আবার বৃষ্টি হলে মুশকিল। গাড়ি ডেলিভারি নিয়ে যাব তো পুজো করাতে, তাই পিউকে একটা সুন্দর ড্রেস পরিয়ে, পিউ তো খুব এক্সাইটেড একদম। এখন টোটোর জন্য ওয়েট করছি। এখন টোটোতে চেপে গেছি আমরা সবাই মিলে, আর যাব এখন টাটা শোরুম। আর টাটা শোরুমটা আমাদের যে রাঁচি রোডে কোয়ার্টারে থাকি সেখান থেকে অনেকটাই দূর, মোটামুটি দু কিলোমিটারের মতো। তাই এখান থেকে টোটোতে করেই যাচ্ছি। তারপর আসার সময় তো গাড়ি করে আসতে হবে, তাই আর স্কুটি নিয়ে যাইনি। এই হলো পুরুলিয়ার নডিয়াতেই যে টাটা মোটরস শোরুমের কাছে চলে এসেছি। গাড়ি ডেলিভারি নেওয়ার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই এখানে আজকে ব্লগটা শেষ করলাম। আবার যে গাড়ি ডেলিভারি নিচ্ছি সেই ব্লগটা খুব তাড়াতাড়ি চলে আসবে, সবাই দেখতে থাকুন, দেখুন খুব ভালো লাগবে ভিডিওটা। যাই হোক, আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।